আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে গল্পটা নিয়ে আসছি, গল্পটির নাম হচ্ছে পরী বউ। আচ্ছা, সাফোয়া তো আমাকে ভালোবাসে, কিন্তু আমি তো ওকে মেনে নিতে পারছি না। তাহলে ওর সাথে এই মেলামেশা, এই সম্পর্কটার মানে কি? আমি তো চাই ওর কাছ থেকে দূরে থাকতে, কিন্তু ও তো থাকছে না। ছোটবেলায় দাদির কাছে গল্প শুনতাম, পরীরা যদি কাউকে পছন্দ করে তাকে ছেড়ে যেতে চায় না, তাকে নাকি তাদের রাজ্য পরিস্থানে নিয়ে যায়। আবার অনেক নাকি অনেক বড় রকমের ক্ষতি করে দিয়ে যায় যখন তাকে না পায়। কিন্তু সাফার বিষয়টা ভিন্ন। ও আমাকে ভালোবাসে সত্যি, কিন্তু আমি কখনো বলিনি ও আমাকে সারা জীবনের জন্য পরিস্থানে নিয়ে যাবে, বরং আমার সাথে এখানে থাকবে এটা বলেছে। কখনো আমার ক্ষতি করার কথা চিন্তাও করেনি ও। হয়তো আমাকে সত্যি ভালোবাসে বলে। কিন্তু পরী আর মানুষ, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, আমি ওকে ভালোবাসা বাসলাম, বিয়ে করলাম, তারপর ওকে আমার বাড়িতে নিয়ে গেলাম। তারপর যদি কখনো আব্বা, মা বা পরিবার অন্য কেউ বুঝতে পারে ও মানুষ নয় পরী, তাহলে? তাহলে কি হবে? মানুষ হলে না হয় সবাইকে বুঝিয়ে বলতাম, এটা সময় মেনে নিত। আর এটাও না হয় সবার কাছ থেকে গোপন করে রাখলাম। তারপর একদিন মা একদিন তো জেনে যাবে। আর জেনে না গেলেও অল টাইম একটা ভয় নিয়ে থাকতে হবে। না, এইভাবে হয় না। সাফাকে যে করেই হোক আমার জীবন থেকে সরাতে হবে, তাতে ওর জন্য ভালো আর আমার জন্যেও। সাফা অনেক ভালো একটা মেয়ে, আমি চাই ও ওদের ভিতরে কাউকে বিয়ে করে সুখী হোক। তখন হঠাৎ রিফাতের কথা মনে পড়ল আমার। সেদিন কি যেন একটা বলেছিলাম আমাকে, বাট অতটা খেয়াল করে শুনিনি আমি। জিনকে নিয়ে কি যেন বলেছিল। ওর কাছ থেকে শোনার জন্য ফোনটা বের করলাম। তারপর রিফাতকে ফোন দিলাম। রিং হচ্ছে, বাট ধরছে না। শালা ফোন রেখে কই গেল? এবার রিসিভ হলো। তারপর রিফাত বলল, কিরে সিয়াম, কি মন করে ফোন দিলি আজকে? শালা তোর কাছে কি কোনো ফোন দেয়া যাবে না নাকি? দিস না তো, প্রয়োজন ছাড়া, এই জন্য বললাম। রিফাত, তুইও না। হাহা, সরি দোস্ত, মজা করলাম। এখন বল, কেমন আছিস? ভালোই। তোর কি অবস্থা? এই তো চলে যাচ্ছে একরকম। আচ্ছা রিফাত, তুই যে ওই দিন জেন নিয়ে কি যেন বলছিলিস আমাকে? জেন নিয়ে মানে? আরে গাধা, জেন আর তোর ভাবির কথা কি একটা। ও হ্যাঁ, আমার একটা ভাবিকে জেন আসর করেছিল, ওনাকে নাকি জেনে নিয়ে চলে যাবে। তাই তো আব্বা আর মা গিয়েছিল ভাবিকে নিয়ে একটা তান্ত্রিকের কাছে। আমি বললাম, তান্ত্রিকের কাছে কেন? তান্ত্রিক ভাবির কাছ থেকে ওই জেনটাকে তাড়িয়ে দেবে তাই। এখন তোর ভাবির কি অবস্থা? ওই জেন কি তোর ভাবিকে ছেড়ে চলে গেছে? হ্যাঁ গেছে। আচ্ছা দোস্ত, ওই তান্ত্রিকের অ্যাড্রেসটা আমাকে মেসেজ করে দিস তো। অ্যাড্রেস নিয়ে ও তুই কি করবি সিয়াম? এমনি, যদি কখনো দরকার হয় তাই রেখে দেব। আচ্ছা ঠিক আছে, দেব। আচ্ছা দোস্ত, তাহলে রাখছি এখন, ভালো থাকিস তুই। রিফাতের সাথে কথা বলে ফোনটা রেখে দিলাম। সাফার কথা এখনও কাউকে জানাইনি আমি। জানালে কেউ বিশ্বাসও করতো না, আরও অনেক ঝামেলা পড়তে হতো, এটা ভেবে কাউকে বলিনি। হঠাৎ ফোনে মেসেজ টোনটা বেজে উঠল। দেখলাম রিফাত তান্ত্রিকের ঠিকানাটা দিয়ে একটা মেসেজ দিয়েছে। তাড়াতাড়ি করে রুমে চলে গেলাম। তারপর রেডি হয়ে তান্ত্রিকের উদ্দেশ্য রওনা হলাম। দেরি করতে চাচ্ছি না আমি, এই জন্য আজই যাচ্ছি। তান্ত্রিকের কাছে যখন পৌঁছালাম তখন তিনটা বাজে। দেখলাম উনি চোখ বুজে বসে আছে, হয়তো ধ্যানে বসেছে। এরা তো এমনই করে, তাই ধারণা করলাম ধ্যান ধ্যানে বসেছে। তান্ত্রিক কিছু সময় পর চোখ খুলে তাকালো আমার দিকে। তারপর ওনাকে সব কিছু বললাম সাফার বিষয়ে। তান্ত্রিক আমাকে বলল, সাফা এক সপ্তাহের মধ্যে আমাকে ছেড়ে চলে যাবে। এক সপ্তাহ পর আবার আসতে বলল ওনার কাছে। তান্ত্রিকের কাছ থেকে বের হয়ে বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। সিঁড়ি দিয়ে উঠছি আর মনের মধ্যে নানা রকমের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আসলে কি সাফা আমার জীবন থেকে সরে যাবে? নাকি তান্ত্রিক আমাকে মিথ্যা বলেছে? কি হবে শেষ পর্যন্ত কিছুই বুঝতেছি না। দেখা যাক কি হয়, অপেক্ষা করা ছাড়া তো উপায় নাই। ভাবতে ভাবতে রুমের দরজা খুললাম। দরজা খুলে ভিতরে সাফাকে দেখে চমকে গেলাম। আজকে একটু অন্যরকমভাবে সেজেছে এসেছে। পরনে নীল শাড়ি, নীল টিপ, নীল চুড়ি আর চোখে কাজল। অদ্ভুত রকমের সুন্দর লাগছে ওকে, নীল পরীর মতো সুন্দর। কিন্তু চোখের কাজল লেপ্টে চোখের চারপাশে লেগে আছে, আর চোখটাও অনেকটা ফোলা ফোলা। তাহলে কি কেঁদেছে ও? কিন্তু কেন? আমাকে দেখে বলল, ও সিয়াম, তুমি এসেছো? এত দেরি করলে কেন? জানো, সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। অপেক্ষা কেন? ও ভুল হয়ে গেছে। তোমার জন্য তো অপেক্ষা করা যাবে না, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না। জানো, আজকে তোমার জন্য সেজে এসেছি, কারণ তোমার তো নীল রং পছন্দ, তাই নিজেকে নীল রঙে রাঙিয়ে নীলিমা বানিয়ে এসেছি তোমাকে সারপ্রাইজ দেব বলে। কিন্তু কাকে সারপ্রাইজ দেব? যে আমাকে ভালোবাসবে না তাকে? যে আমাকে তাড়ানোর জন্য তান্ত্রিকের কাছে গেল তাকে? কান্না করতে করতে কথাগুলো বলছে সাফা আর চোখের পানি মুছছে। চোখের কাজল এখন সারা মুখে ছড়িয়ে আছে, কালো দেখা যাচ্ছে ওকে। একটু থেমে আবার বলতে শুরু করলো, জানো সিয়াম, অনেক ভালোবাসি তোমাকে, কিন্তু আজ যখন জানতে পারলাম আমাকে তোমার বিরক্ত লাগে, আমাকে তোমার জীবন থেকে তাড়িয়ে দেওয়ার জন্য তান্ত্রিকের কাছে গেছো, তখন নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না পারছিলাম না যে আমার সিয়াম আমার সিয়াম আমাকে তাড়াতে চায়। অনেক কেঁদেছি আমি, আমার লাইফে এত কান্না কখনো কাঁদেনি। আমি কাঁদলাম কেন? আমার ভালোবাসা কি ভুল ছিল, নাকি যাকে ভালোবাসতাম সেই মানুষটা ভুল ছিল? আমার ভালোবাসা ভুল ছিল না, আমার ব্যর্থতা। আমি তোমার মনে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করতে পারিনি। হেরে গেলাম আমি, হেরে গেল আমার ভালোবাসা। আমি বুঝতে পেরেছি সিয়াম, জোর করে ভালোবাসা হয় না। তাই আমি তোমার জীবন থেকে চিরদিনের জন্য দূরে চলে যাচ্ছি। কখনো ভালোবাসার দাবি নিয়ে তোমার সামনে আসবো না। ও হ্যাঁ, ভেবেও না ওই তান্ত্রিকের ভয়ে আমি চলে যাচ্ছি, কারণ আমি যদি না যাই চাই এমন কেউ নেই যে এই সাফাকে তাড়াবে। কিন্তু আমি থেকে কি করব? তুমি তো আমাকে চাও না। ভালো থেকো সিয়াম, নিজের দিকে খেয়াল রেখো আর একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিও, যে তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসবে।
আমি ওর কথা শুধু চুপচাপ শুনে যাচ্ছি, কিছু বলতে পারছি না বা বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আমি। তারপর সাফা ফের বলতে লাগলো, জানো সিয়াম, অনেক আশা ছিল তোমাকে বিয়ে করব, সংসার করব, আমাদের কিউট বাবু হবে, কিন্তু তো তা তো আর হলো না। অনেক বেশি আশা করলেও তা কখনো পূরণ হয় না, তাই না? আমি এবার চুপ, কারণ এই কথাটা উত্তরও আমার জানা নাই। সিয়াম হুম বলল, বলো। আমি চলে যাচ্ছি, আর কখনো আসবো না তোমার সামনে। যাবার আগে তোমাকে একবার জড়িয়ে ধরতে ইচ্ছা করছে, একবার জড়িয়ে ধরতে দেবা আমাকে? কথাটা বলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। সাফা ও অনেক কান্না করছে, ওর চোখের পানিতে আমার জামা প্রায় ভিজে গেছে। অনেক খারাপ লাগছে আমার, নিজেকে বড় ধরনের সেলফিশ মনে হচ্ছে। তারপর সাফা বলল, সিয়াম আমি এবার চলে যাচ্ছি, ভালো থেকো। কথাটা বলে সাফা আমার চোখের সামনে অদৃশ্য হয়ে গেল। সাফা চলে যাবার পর নিজেকে অনেক একা একা লাগছে, কিছুই ভালো লাগছে না। রাতে না খেয়ে শুয়ে পড়লাম। বারবার সাফার কান্না ভেজা মুখটা চোখের সামনে ভেসে উঠছে। অনেক খারাপ লাগতেছে, অনেক বড় অন্যায় করে ফেলেছি সাফার সাথে। তাছাড়া কী বা করার ছিল আমার। সাফা চলে যাবার পর থেকেই ওর কথা বেশি বেশি মনে পড়ছে। রাতে ঘুমিয়ে অদ্ভুত একটা স্বপ্ন দেখলাম। দেখলাম সাফা একটা কাকা মাঠের মধ্যে বসে আছে আর ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করতেছে। ওর হাতে দেখলাম লাল রক্তের মতো কি, মনে হচ্ছে রক্ত। একটু কাছে যেতেই পরিষ্কার দেখতে পেলাম ওর হাতে রক্ত, আর অন্য একটা হাতে ছুরি, ছুরির মতো কি যেন ধরে আছে। ওটা নিয়ে হয়তো হাত কেটেছে। আমি সাফাকে ডাকতে ডাকতে দৌড়ে গেলাম ওর কাছে, কিন্তু আমি পৌঁছাবার আগে কাঁদতে কাঁদতে ও চলে গেল। স্বপ্নটা দেখে আমি ধড়মড় করে বিছানায় উঠে বসলাম। এমন স্বপ্ন দেখলাম কেন আমি? তাহলে কি সাফা সত্যি সত্যি হাত কেটেছে ফেলেছে? নিজের উপরে অনেক রাগ হচ্ছে, কেন এমন করতে গেলাম ওর সাথে আমি। আবার শুয়ে পড়লাম। রাত এখন অনেক বাকি, কখন ঘুমিয়ে গেলাম টের পেলাম না। হঠাৎ মনে হলো কে যেন আমাকে ডাকছে, সিয়াম ওঠো, এই সিয়াম দেখো কত বেলা হয়ে গেছে, এত বেলা পর্যন্ত কেউ ঘুমায়?
ওঠো তাড়াতাড়ি। আমি উঠে গেলাম, কিন্তু কাউকে দেখলাম না। এমন করে কে ডাকছিল আমাকে? এমন করে তো সাফা ডাকতো আমাকে, কিন্তু ও তো চলে গেছে, তাহলে ডাকলো কে? নাকি আমার মনের ভুল? বুকের ভিতরে শূন্য শূন্য লাগছে এখন। সাফাকে হারিয়ে এখন আমি বুঝতে পারছি সাফা আমার কতটা ভালোবাসতো। কিন্তু এখন বুঝে আর কি হবে? যখন বোঝার তখন তো বুঝলাম না। ওকে তো আমি হারিয়ে ফেলেছি আমি। না, আমি সাফাকে খুঁজব, যে করেই হোক ওকে আমার খুঁজে বের করতেই হবে। খুঁজে বের করে ওর কাছে আমি ক্ষমা চাইব। ওকে হারিয়ে তারপর বুঝতে পারলাম ওকে আমি ভালো বেসে ফেলেছি। আমি বের হয়ে গেলাম বাসা থেকে, খুঁজতে হবে যেখানে যে ও সেখানে ওর সাথে ঘুরেছি। ও তো সেই সান বাঁধানো পুকুরটায় এই তো এখন বসে সাফা আর আমি সেদিন রাতে বসেছিলাম। আর আজ আজও ওর আমার থেকে কত দূরে। আমারই দোষে ও আজ চলে গেছে। ভেবেছিলাম হয়তো এখানে থেকে দেখতে পাবো, কিন্তু পেলাম না। অনেক ডাকাডাকি করলাম, তবুও সাফা এলো না। বসে থেকে থেকে উঠে চলে আসলাম। রাতে হালকা কিছু খেয়ে বেরিয়ে পড়লাম যেখানে অজ্ঞান হয়ে পড়েছিল সেখানে। কিন্তু ওখানে যেয়েও নিরাশ হয়ে ফিরে আসতে হলো। সাফা হারিয়ে গেছে আমার জীবন থেকে, সত্যি সত্যি হারিয়ে গেছে। ঠিকই করেছে, আমার মতো একটা সেলফিশের সাথে ও কেন থাকবে, যে শুধু ওকে কষ্ট আর অবহেলা ছাড়া কিছুই দিতে পারেনি। বুক ফেটে কান্না চলে আসতেছে আমার। বারবার মনে হচ্ছে, সাফা তুমি ফিরে এসো, একটিবার আমার কাছে ফিরে এসো, আমি তোমাকে আর কখনো কোনো কষ্ট দেব না। ও আসবে না আর, আমার সাফা আর আসবে না। জানি না ও কেমন আছে। তখনই সেই তান্ত্রিকের কথা মনে পড়ল আমার। আমি দেরি না করে চলে গেলাম ওই তান্ত্রিকের কাছে। যেয়ে ওনাকে সব খুলে বললাম। বললাম সাফাকে আবার আমার জীবনে ফিরিয়ে এনে দিতে। তান্ত্রিক বলল, এটা আমার পক্ষে আর সম্ভব না, আমি আর তাকে আনতে পারবো না। যদি ও নিজের ইচ্ছায় আসে তাহলে হবে, নয়তো আমার পক্ষে আর ফিরিয়ে আনা সম্ভব না। তান্ত্রিক ওখানে যে আশা নিয়ে গেলাম, ওনার কথা শুনে সে শেষ আশাটুকুও শেষ হয়ে গেল। সাফাকে ফিরে পাওয়ার আর কোনো চান্স নাই। আজ এক সপ্তাহ ধরে ওকে খুঁজতে চলেছি, কিন্তু কোথাও পেলাম না। রাস্তা দিয়ে হাঁটছি আর সাফার কথা ভাবছি। কি ভাই, মরতে আমার রিকশার নিচে আসতেছেন কেন? রিকশার নিচে পড়ে তো মরতে পারবেন না, শুধু শুধু আমাকে মারবেন। মরার দরকার হলে বড় বড় গাড়ির আছে, বাস, ট্রাক, ট্রেন, ওইগুলোর নিচে পড়েন, খুবই সহজে মরতে পারবেন। যত সব পাগলার দল। রিকশাওয়ালা অনেকগুলো কথা বলল আমাকে। সাফার কথা ভাবতে ভাবতে ওর রিকশার নিচে পড়েছিলাম আমি, তাই এতগুলো কথা বলল। কিন্তু ওর কথাগুলোর দিকে কানও দিলাম না, নিজের মতো করেই হাঁটতে লাগলাম। হঠাৎ ওর একটা কথা আমার মনে ধরল, মরার জন্য বড় বড় গাড়ি আছে। হ্যাঁ, আমি মরব। সাফাকে যখন পেলাম না, এই জীবন রেখে কী লাভ? সাফার মতো করে কেউ আমাকে ভালোবাসবে না। আর সেই সাফাকে যখন আর পাবো না, তখন আমি মরব। আমি হাঁটতে লাগলাম ট্রেন রাস্তা ধরে। রাতের শেষ ট্রেনটা আসবে একটু পরে, আর এই শেষ ট্রেনের নিচেই পড়ে আমার জীবন শেষ হবে। মরার আগে যদি একবার সাফার কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পেতাম, তাহলে মরেও শান্তি পেতাম। সাফা হয়তো সারা জীবন আমাকে ভুলে ভুল বুঝে যাবে। আমার জায়গা জায়গায় যদি সাফা থাকতো, হয়তো আমিও করেছি ওর সাথে ও নিজে তাই করতো। ও তো ট্রেন আসার শব্দ হচ্ছে, একটু পরেই এই পৃথিবীর মায়া কাটিয়ে অন্য জগতে চলে যেতে হবে। আচ্ছা, ওইখানে যেয়ে কি সাফার দেখা পাবো কখনো? কি জানি, হয়তো পাবো, হয়তো না। ট্রেন দেখা যাচ্ছে চলে এসেছে, আর হর্ন দিচ্ছে। ট্রেনে হয়তো আমাকে রাস্তা থেকে সরে যেতে বলছে, কিন্তু আমি তো সরে যাওয়ার জন্য দাঁড়াইনি। চোখ বন্ধ করে ফেললাম। ট্রেন আসতেছে, এসে গেছে প্রায়। তখনই মনে হলো কে যেন আমাকে ধরে টান দিল। চোখ খুলে দেখি সাফা দাঁড়িয়ে আমার সামনে, কাঁদছে ও। আমাকে বলল, কি করছিলে এটা? এখনই তো ট্রেনের নিচেই পড়ে মরে যেতে। যদি আমি ঠিক সময় মতো না আসতাম তাহলে কি হতো বলো তো? কি আর হতো, ট্রেনটা আমায় চাপা দিয়ে চলে যেত। তোমাকে কষ্ট দেওয়ার শাস্তিটা তো পেতাম। চুপ, একদম চুপ। কে বলেছে তুমি আমাকে কষ্ট দিয়েছ? তুমি আমাকে কোনো কষ্ট দাওনি, বরং তুমি যা করেছো ঠিক করেছো। আমি তোমার জায়গায় থাকলে হয়তো একই কাজ করতাম। শুধু আমি না, প্রতিটি মানুষই এটা করবে। কোনো মানুষে চাইবে না তার জীবনে আমাদের মতো কেউ আসুক। আসলে আমার ভুল ছিল তোমাকে ভালোবাসা, আর তাই বলে তুমি এমন বাজে একটা কাজ করবে? কি করবে?
তুমি চলে যাবার পর থেকে আমি কিছুতেই শান্তি পাচ্ছিলাম না। তুমি চলে যাবার পর আমি বুঝতে পারছি আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু তখন বুঝতে পারিনি। বুঝলাম যখন তোমাকে হারালাম। জানো সাফা, এই এক সপ্তাহ তোমাকে পাগলের মতো খুঁজেছি, কিন্তু পাইনি। যে জীবনে তুমি নাই, সে জীবন ও আমি চাই না। আর তাই আর তাই তুমি সুসাইড করতে চাইছিলে? তাহলে আমার সিয়ামকে আমি কোথায় পেতাম? আমার ভালোবাসা হেরে যেত না? আমি সাফাকে জড়িয়ে ধরলাম, তারপর বললাম, আমাকে ছেড়ে আর যাবে না তো বলো? না, আমি সিয়াম পাখিকে ছেড়ে আমি কোথাও যাব না। আমি পাখি। হুম সিয়াম, তুমি আমার পাখি। হি হি। এই সাফা, এবার চলো। কোথায় যাব এখন? এখন সোজা কাজী অফিসে যাব, তারপর বিয়ে করব। বিয়ে করব? কিন্তু আমি তো পরী। তাতে কি? সবাই তো মানুষের বিষয়ে বিয়ের করে, আর আমি না হয় পরী বিয়ে করলাম। আর তাই তো তুমি হবে আমার পরী বউ। আর তাই তো তুমি হবে আমার সিয়াম পাখি। হি। আসসালামু আলাইকুম।